অনেক বছর যে নদীতে পানি নাই ওই ভানির মধ্যে একজন আল্লাহর চিঠি লেখা দিছে আর চিঠি ছাইরা দেওয়া মাত্র পানির জোয়ার উঠছে এটা কি গাঞ্জা করি কথা এটা কেমনে সম্ভব সম্ভব এবার একজনে কানে কানে কয় কামরা কোন অলি ঘটাইছে কত নাম রাখ একজনে কাপলিগলাদের মধ্যে একজন ঘটাইছে কয় দলিল সারা কাফের ক না না নানা তাপলি গলার তারা গঠাইছে কয় একজন পিশাপ গড়াইসে কয় কোন ফির শর্মোনারিনী কহ কয় ত্রিফল কাফের কাফের না না চরমন আইনা না তো কে বলে দাওবন্দীদের একজন বড় বুজুর্ব বুজুর্ব তারেও বলা যায় সেও কাফের না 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 দেওবন্দি না তাব্লিগ না পীর না কে গডাইছে ইতিহাস টানতে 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 দেখে এই কাম ঘডাইছে রহমতের নবীর সাহাবি হজরতে অম এবার কাফের ক এই বে এবার সাহস থাকলে ক অমর কাফের কাফের অমরে ফারুক চিঠি লিখলেন নদীর মধ্যে ফেলে দিলেন নদীতে জোয়ার এসে এসে গেল রহমতের নবী বলেন লৌকা বাদি নবীউল্লা নবী উল্লা আমি মোহাম্মদের পরে যদি আল্লাহ নবী বানাইতেন আমার ওমর হতো আমার পরের নবী নবী সেই ওমর আমি সারা রাত যদি শুধু ওমরের বয়ান করি শেষ হবে না ওমরের ইতিহাস কে সেই অমর সাতাশ বছরের বয়সে তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে তরবারি নিয়ে যাইয়া রহমতের নবীর সামনে দাঁড়ায়া এক নজর চেহারাটা দেখা মাত্র তরবারি ফালায় বলে নবী বেয়া তুই মাফ করে দেন কালে মার রশি গলায় লাগায় ওমর কালেমা না তরবারি নিয়ে দাঁড়ায় গেল বাইতুল্লার পার্শে দাঁড়ায় খায় মক্কার কাফের বেইমানেরা মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা বলার সাহস যদি থাকে মুহাম্মদের প্রয়োজন নাই আমি ওমরের তরবারির সামনে দাঁড়াও আল্লাহ ওমরের এমন পাওয়ার দান করেছেন ও মোর এখন যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে চলে না এটা ভাবতে পারেন সোমান আল্লাহ তো কয়া এক মিনিট ভাবেন তো এটা এটা কে মানুষ না আর কিছু যে শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিছে আদমের সেজদা দিবে না আল্লাহর সাথে একটা যুদ্ধ সেই শয়তান ওমরের ভয় পায় এ বুঝেন ওমরটা কেডা কেডা কেউ যদি ঘুমের সময় বুকের উপরে লেখে ইয়া আলিফিয়া অমর নাম লেখে ঘুমায়

যুবক তো কাঁপতেছে মদের বোতল দেখলে অমর জুবায় নেজু বায় নেই মনে মনে আল্লাহ রেডেল্লা মাফ করো অমরেরতে বাসাও জীবনে আর মদ খাবো অমরের চোখে চোখ করে সামনে এসে অমর দ্বারা একা এক যুবক বোতলটা আমার হাতে দাও হাতে দাও যুবক কাঁপতেছে বোতল দেয় না বলে দ্যাও যুবক যখন বোতলটা ওমরের হাতে দিলো মদের বোতলটা অমর হাতের মধ্যে নিয়ে দেখে পুরা মদের বোতলে এক ফোঁটা মদও নাই পুরা দুধে সাদা হয়ে গেছে কা কোবাদ আবাতিশ বান্দান ত মানু তু মুরদা বা হক জিন্দা ওমর ফারুক আল্লাহ পাক এমন পাওয়ার দান করেন খুতবা দিতেছেন হাজরত উমর হঠাৎ করে খুদবার মাঝখানে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল যাবাল ইয়া সারিয়াতাল জাবাল এ সারিয়া পাহাড় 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 অমর যখন এই আওয়াজটা দিলেন সারিয়া বললেন এই সারিয়া পাহাড় দিয়েছে ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানের মধ্যে যুদ্ধ করতেছে ইরানের ময়দানে যুদ্ধ করে সারিয়া সারিয়া অমরে ফারুক রু যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া সারিয়া ও এখান থেকে আওয়াজ দিল ইয়া সারিয়া তাল জাবাল এই সারিয়া পাহাড় এই কথা বলছে ওমর দুই হাজার কিলোমিটার দূর থেকে সারিয়া শুনছেনি সারিয়াকে জিজ্ঞাসা করা হলো অমরের কণ্ঠের আওয়াজ শুনছো কিনা বলো সারিয়া ডাক দিয়া কয় কাছে বসিয়া বললে যেমনি শোনা যায় তেমনি আমি শুনেছি এই পাওয়ার আল্লাহ পাক মুমিনকে তাকওয়ার কারণে দান করেন আল্লাহ তাআলা বলেন এই পাওয়ার এই তাকওয়ার পাওয়ার আল্লাহকে ভয় করার মতো পাওয়ার পাওয়ার এটা অর্জন করার জন্য একমাত্র পথ আল্লাহর প্রিয় গোলাম যারা আল্লাহ ওয়ালা যারা তাদের নেক নজর লাগাও লাগাও কারণ আল্লাহ ওয়ালাদের নেক নজর যতক্ষণ তুমি অন্তরে লাগাইবা না ততক্ষণ পর্যন্ত তোমার অন্তরে এই ভয় তাকুয়া আসবে না না আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করার জন্য ওলি যারা তাদের নেক তুমি অন্তরে লাগাও ইয়া ইহাল আমান উত্তকুল্লা আল্লাহ তালা বলেন আমাকে ভয় করো আল্লাহর প্রিয় বান্দা যারা সদকিন সত্যবাদী এদের বন্ধু হয়ে থাকো থাকো এত বয়ান চলতেছে দাওয়াত তাব্লিগের বয়ান পীর মাসায়ের বয়ান ওলামাই কেরামের বয়ান জুমার খতিবের বয়ানের বয়ান এত বয়ানের পরেও কেন আমাদের আমলের কথা শুনল এর একমাত্র কারণ আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই আর এটাও সত্য কথা যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত হাজারো বয়ান চলবে জীবনে বান্দার অন্তরে কোনো আমলের পরিবর্তন আসবে না আর এই ভয়টা অন্তরে জমা করার জন্য একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ ওয়ালাদের নেক নজর যখন লেগে যাবে তাদের নেক দোয়া যখন পেয়ে যাবে তখন একটা বান্দা দুনিয়ার লাইনে থাকলেও সে আখেরাত মুখী হয়ে যাবে এজন্যই আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেদেরকে গুনা থেকে বাঁচাবে আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব আতিনাফি দারে দুনিয়া না হাসান آتنا في دار عقبا حسن يا غياث المستغيثين اهدنا لافتخارا بالعلوم والغنى هر دي نيكو يا روحي আর আপনি দাঁড়ি না রেখে বলে আল্লাহকে ভয় করি ভয় করি আমি পর্দা রক্ষা করে বলি আল্লাকে ভয় করিয়া আর পর্দা লঙ্ঘন করে বলে আল্লাহকে ভয় করি ভয় করি দুই ভয় সমান সমান আসলে আপনি ভয় করেন না একজনের সাপরে বড় ভয় পায় তার মানে সাপ যেখানে থাকে সেখানেও সে যায় না মাঝে মাঝে ঘুমের মধ্যে সাপ সাপ পায় চিল্লানি দেয় ভয়ের কারণে মা বাবাকে সন্তান ভয় করে প্রমাণ বলে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না না কেন বলে শাস্তির ঠিক এই দুনিয়ায় যে মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই মানুষগুলো জীবনে গলায় সুরি লাগাবে আল্লাহর বিধান কোনোদিন অমানতীর্ণ করবে না বায়ানের পরেও করতেছে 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 এত বড় মহামারী করোনা দিয়াও যেই মানুষটার ঘর এখনো সোজা হয় না এখনো তেরা আগেও সুদ খাইতো এখনো খায় আগে বেপরদায় চলতে এখনো চলে আগেও আলেমরে গালাগালি করতো এখনো করে এরকম বেয়াদব আছে না নাই সারা দুনিয়া যাদের আঙ্গুলির ইশারায় চলে আমেরিকা এখন আগুন লাগছে তোর 14 গুষ্টি দিয়া নিবা পারবে আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ পারবে আমরা মোকাবেলার জন্য রেডি আল্লাহর সাথে কেউ পাল্লা দিয়ে পারবে আল্লাহ তা কয় রে গোলাম আমি আল্লাহর শক্তির সামনে কারো শক্তি চলবে না দুর্বল ফেরাউন ডেকে নেয় নমরু ধামান কারুন সাদ্দাদ কেউ না আল্লাহ তালা বলে না আমার আজাবের ভয় অন্তরে জমা করে গুনা থেকে নিজেকে বাঁচাও বাঁচাও যদি গুনা থেকে বাঁচাইয়া নিজের চলতে পারো দুনিয়াও শান্তি পরকালেও শান্তি শান্তি আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপিওয়ালা হয়ে যান হাতে তসবি লাগান স্কুল কলেজ বাদ দিয়া যুবকেরা মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নেই রে বাবা বরং আমি বলি বাবা তুমি চাকরি করো ধন্যবাদ ব্যবসা করো ধন্যবাদ তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো কোনো বাধা নাই পড়ো বরং আমি আরো তাকিদ দিয়ে বলবো স্কুল কলেজ সারবানা সারবানা চাকরি করো সারিও না লেখাপড়া করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার একটা বেয়াদ তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় কোনো দিন যেন শিক্ষক কষ্ট না পায় কোনো দিন যেন তোমার তোমার আলে মোলা মারা কষ্ট না পায় না পায় কারণ মা বাবায় যদি কষ্ট পেয়ে যায় মরার আগে জীবনটা ধ্বংস তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পায় শিক্ষকের বরদোয়া লেগে গেলে তোমার লেখাপড়া ধ্বংস যদি কষ্ট পায় আর যায় তোমার জীবনের আদর্শ ধ্বংস হয়ে যাবে এবার একটু ভালো করে তাক করে যুবক বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই বাতাও শিখে নাই এমন আল্লাহর বান্দা স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে সত্য কথার সাক্ষী দাও এমন জেনারেল লাইনের মানুষ পাঁচ বেলার নামাজি আসেনি তুমি পারো না কেন অবশ্যই তোমার কপালে অভিশাপ লাগছে কেন বরদোয়া লাগছে না হয় তুমি পারবা না কেন তোমার মতো যুগ জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ পড়ে নাই জেনারেল লাইনে থাইকা র্যাব পুলিশ মিডিয়ারে চাকরি করে পাঁচ বেলার নামাজি আসেনি তুমি কেন পারো না রে বাবা তোমার মতো জেনারেল লাইনের বান্দা তাকায়া দেখো ব্যবসা করে চাকরি করে ওসি ডিসি এসপি ব্যারিস্টার তাকায় দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার কপাল মুজি খারাপ তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ মা না তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা আল্লাহর ভয় অন্তরে কোনো সময় এসে জমা করে মনে রে বুঝাও আমার মতো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে ব্যবসা করে হালাল ভাবে যদি চাকরি করে নামাজ পড়ে তুমি আমি কেন পারবো না আল্লাহ বুঝি তোমার আমার উপরে বেজার কার যেন বড় দোয়া কপালে লেগে গেল এখনো সময় আছে তওবা করে নাও জীবনে আর নামাজ সারবা না জীবনে তো কম নামাজ সারলা না মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো মনে চাইছে তুমি নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা চলে গেছো মনে চাইছে তুমি গান বাজনা আড্ডা দিবা করে ফেলেছো আর কত এখনো কি সব মিটে নাই আর কত সব আর কতদিন তুমি পারকে পারকে ঘুরলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতদিন তুমি নামাজ বাদ দিলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা এবং এই কথাটাও বলো তোমার হায়াতের আর বাকি কতদিন অসুস্থ ডাক্তার বলে মরে যাবে কিন্তু সে লাঠি নিয়ে এখনো হাঁটে সামনে সুস্থ মানুষ হঠাৎ মরে যায় হঠাৎ মরলো কেন রোগ কি কয় হঠাৎ রোগ নতুন ভাবে হইছে হঠাৎ হঠাৎ রোগ কি স্ট্রক করে মরে গেছে ঢাকা কলেজে যাও জাহাঙ্গীরনগরে যাও তোমার মতো যুব দেখো তাকায় ক্লাস করে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় জানো মসজিদের কোন ক্ষতি এই যুবক কোন মসজিদে নামাজ পড়াও না না আমি তো আর পারি না তাহলে এই হালাত কেন মাথায় পাগড়ি টুপি কেন জামা দাড়ি বলে আল্লাহ শুকর মা বাবার দোয়া আর উলা মায়ে আল্লাহ উলি যারা আহলে হকেদের নেক নজর আমি এই অবস্থায় কলেজে ক্লাস করি আমার টুপি ফালান লাগে না নামাজ সারি না কলেজের কেউ কিছু কয় না কয় তো শিক্ষকেরা বলে ছেলেটার মতো ভালো কেউ নাই শিক্ষিকারাও দোয়া করে মেয়েরা নাই আসে আড্ডায় ডাকে না বলে ডাকে মাঝে মাঝে আমার বন্ধুরা আড্ডা দিতে ডাকে কিন্তু আল্লাহর কুদরতই মেয়েরা আমার পক্ষ হয়ে কয় ও আল্লাহর পথে আছে ডিস্টার্ব করিস না ছেড়ে দে আমি বানায় বলতেছি তুমি পারো না কেন তোমার কপালে তো খারাপ কেন খারাপ কেন কার অভিশাপ নিয়ে দুনিয়াতে জন্ম নিলা বলো জীবন পর শুধু মানুষের ক্ষতি করে গেলা উপকার জীবনে করতে পারলা না তুমি একটা মানুষ মানুষ তোমার ব্যবহারে মা বেজার বাবা বেজার শিক্ষকেরা বেজার তোমার আচরণে আলেমরা খুশি না বন্ধু খুশি না বউ খুশি না ছেলেরা খুশি না মেয়েরা খুশি না তোমার আচরণে কর্মচারী খুশি না তোমার এত বাহাদুরি জীবন জীবনবার মানুষের কষ্ট দিয়েই গেলা এটা তো মানুষ হতে পারে না পশু পশুর উপকার করে আর মানুষ হইয়া মানুষের ক্ষতি করার কল্পনা করে না করে পশু এত ক্ষতি করে না মানুষ মানুষের যেই পরিমাণ ক্ষতি করে ক্ষতি করে এর কপাল খারাপ খারাপ এখনো সময় আছে তো ও বা করো বা করোার আমা জানেরা না আপনাদের এত দাম এই যে সন্তানের মাথায় পাগড়ি দিলাম হাফেজে কোরআন আপনারা নবীদের মায়ের মতো দামি সাহাবায়কেরামদের মায়ের মতো দামি দামি হাফেজে কোরআনের মায়ের মতো দামি দামি এরে আম্মা জান দুনিয়াতে সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান বেশি গাছ ভালো হলে ফল ভালো হয় মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে এরে আম্মা জান আপনার সন্তানকে ডাক্তার বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তানকে একজন প্রফেসর বানাবে বেয়াদব বানাবেন না আর সেজন্য আপনার দোয়া লাগবে চেষ্টা লাগবে এরে আম্মা জানেরা আপনার মতো কত মা এখনো আছে বেপরদায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে পাঁচ বেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন ভালো একটা সন্তানের মা হয় কবরে যা সন্তানের কারণে আপনিও কেয়ামত পর্যন্ত দোয়া পাবেন তওবার জন্য তৈরি হয়ে মনে মনে আল্লাহকে বলেন হে আল্লাহ জীবনে তো বেপরদায় কম চলি না আর বেপরদায় চলব না বেগানার নজর লাগাবো না নামাজ সারবো না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল হেফাজত করব খেয়ানত করব না সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করব। ও যুবক বাবা তুমিও তওবা করো তোমার মতো যুবক জেনারেল লাইনে থেকে যদি নামাজ পড়ে তুমি পারবা না কেন যদি অন্তর তৈরি মনে মনে আমার আল্লাহকে বলো থেকে জীবনে বহু নামাজ সারলাম বেপর দেয় চললাম দিন মরণ হবে জানা নাই আজকে থেকেই তওবা করে নিলাম আর নামাজ সারবো না বেপর দেয় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আর কোনদিন শিক্ষকের সাথে বেয়াদি করব না নবীজির তরিকা মেনে ওলামাই কেরামের পরামর্শ নিয়ে চলবো তওবা করার মতো যদি তওবা করতে পারো আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন আল্লাহ তাআলা আমাদের খাঁটি তওবাওয়ালা বানায়া দেন বলেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما رب ارحم كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار رب ارحمهما كما ربيا صغيرا ودائر مالك گناہ ہر يا دروازه دروازہ উলামায়ে কেরাম হাজিসাব হাজী সাহেব ব্যবসায়ী চাকুরিজীবী পর্দা আরালের বোনেরা যুবক ছাত্র ভাইরা আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো maaf করে দেন আল্লাহ আয় আল্লাহ মাহফিল কবুল করে দেন মাদ্রাসা কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন ঘরে ঘরে শান্তি দান করেন সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাম্মত বাড়ায় দেন মা বন্ধুরে আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো নার বানায় দেন আয় আল্লাহ লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন যারা চাকরি করে ব্যবসা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ ওলামায় আহলে হকের বিজয় দান করেন আয় আল্লাহ নবীজির সুন্নত ওয়ালা দান করেন নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ জানিন আমরা যারা হাত তুলেছি কারা এতিমের মতো হাত তুলেছে জীবনে আর বাবাকে দেখবে না বাবা বলে ডাকও দিতে পারবে না জীবনে আর মা দেখবে না মা বলে ডাক দিতেও পারবে না ও আল্লাহ এতিমদের দিকে তাকাইয়া সব মা বাবা মুরুব্বি যারা কবরে জান্নাত বানায় দেন আয় আল্লাহ কবরের আজাব মাফ করে কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন আয় আল্লাহ মেহেরবানি করে যার মা বাবা মুরুব্বিরা বেঁচে আছেন দীর্ঘ

আয় আল্লাহ বা তেলকে বা তেলের দ্বারা দমন করে দেন করে দেয় বা তেলের নেের করেন হেঙ্গির ইমা নামর হেফাজত করেন আয় আল্লাহ হালাল রিজিক দান করেন

প্রত্যেকের সন্তানকে মা বাবার জন্য আদো বলা বানায় দেন দাম্পত্য জীবন সুখময় করে দেন আল্লাহ প্রত্যেক মা বাবাকে শান্তির জীবন দান করেন